ठीक है ताजीला सुजीत वो कहते हैं बाढ़ से अधिक बाढ़ में रिकवर बाढ़ में आपको आप तैयारी है मतलब इससे कुछ दिन का सो তেইশ সালের আহ অক্টোবর মাসে গুলসিখানে একটা অভিযোগ আছে যে একজন মা আমাদেরকে এসে কমপ্লেন করেন যে ওনার মেয়েকে কিডন্যাপ করা হয় এবং ওনার মেয়েকে পাওয়া যায়নি তো এই কেস রেজিস্টার হওয়ার পর আমরা সমস্ত রকম যে ফর্মেলিটি সেগুলো মেনটেন করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি সমস্ত প্রবাহ জায়গায় আমরা আমাদের ফিজিক্যাল সোর্স টেকনিক্যাল সোর্স সমস্ত কিছু আমরা লাগাচ্ছি এবং এই ইনভেস্টিগেশনের অপেক্ষা মানে করতে করতে বা আমরা অপেক্ষা করতে করতে একসময় আমরা কিছু ভ্যালিড ইনফরমেশন এই সংক্রান্ত পাই এবং আমাদের টোয়েন্টি ফোর মানে দু হাজার তেইশে অভিযোগ হয় এবং দু চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা যে ইনপুট পাই সেই অনুযায়ী আমাদের বর্ধমান জেলা পুলিশের একটা টিম রাজস্থানের দিকে রওনা দেয় রাজস্থানের সিরোহিল ওখান থেকে পোশালিয়া বলে একটা জায়গা আছে সেখান থেকে আমরা এই মেয়েটিকে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করি এবং রমেশ কুমার নামে একজনের কাছে এই মেয়েটি আটকে ছিল তো এবং সেই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি পরবর্তীকালে আমরা এদেরকে নিয়ে আসি এবং বর্ধমান কোর্টের কাছে আমরা এদেরকে পেশ করি মেয়েটি স্টেটমেন্ট জগন্মন্দির নেওয়া হয় এবং আসামিতে জিজ্ঞাসাবাদ করা হয় রমেশ কুমারকে এবং ওখান থেকে জানা যায় যে এই রমেশ কুমার রমেশ মিনা এবং জগদীশ বলে একজনের দুজনের কাছ থেকে এদেরকে দু লাখ দশ হাজার টাকায় এই মেয়েটিকে কিনেছিল এবং কিনে নিজের কাছে দীর্ঘ এই সময় আটকে রেখেছিল তো যখন থেকে আমরা এই দুজন আরও নাম পাই এদের পিছনে আমরা আমাদের সমস্ত টেকনিক্যাল সোর্স এবং ফিজিক্যাল সোর্স লাগাই আমাদের এসওজি এবং বন্সি থানার পুলিশ যৌথভাবে এই কেস তদন্ত করে এবং আমাদের সিআইএ এই টিমের নেতৃত্ব দেয় এবং এই আমরা কিছু ভ্যালিড ইনপুটস পাই এবং সেই অনুযায়ী এর নেতৃত্বে আমাদের গলসি থানা এবং এসওজির একটা টিম জাস্ট এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমরা একটা রেড প্ল্যান করি এবং আমরা আবার রাজস্থানে যাই এবং রাজস্থানে যাওয়ার পর আমরা ওখানকার বার্মিরের রিকো বলে একটা জায়গা থেকে আমরা এই রমেশ মিনা যে আছে তাকে আমরা অ্যারেস্ট করতে সমর্থ হই তাকে আজকে বর্ধমান থানায় আজকে বর্ধমান কোর্টের কাছে আজকে এদেরকে হাজির করা হয়েছে ইমরাম টাইম যখন আমরা যে ট্রানজিটে নিয়ে আসছিলাম তখন যখন ইন্টারভেট করি তখন আমরা জানতে পারি যে এই রমেশ মিনা এই মেমরি থানার একজন বাসিন্দা আছে যার নাম হচ্ছে খোখো আলিয়াস রহিম শেখ এ এর কাছ থেকে এই মেয়েটিকে কিন্তু এরা প্রথম পারচেস করে যখন আমরা ট্রানজিটের মধ্যেই যখন আমরা ইনফরমেশন পাই সঙ্গে সঙ্গে আমাদের এসএসজি এবং গচ্ছি থানার পুলিশ এটাকে ট্র্যাক করে এবং আমরা এই খোকনকে আমরা কাল গতকাল রাতে বর্ধমান স্টেশনের কাছ থেকে এটাকে আমরা অ্যারেস্ট করতে সমর্থ হই আজকে এই দুই আসামিকেই আমাদের বর্ধমান কোর্টে পেশ করা হয়েছে এবং আমরা পাঁচ দিনের পিসি রিমান্ড অলরেডি পেয়েছি আমাদের এই কেসে এখন মধ্যে যেটা রয়েছে জগদীশ বলে যে আছে যাতে আমরা এখনও পাইনি আমরা এদেরকে ইন্টারোগেট করবো রমেশ মীনা এবং এই খোকনকে এবং আশা করছি এর কাছ থেকে আমরা এই জদিজ যে আছে এরও হদিশ পাবো এবং আমরা একেও খুব আমরা শীঘ্রই করতে সমর্থ হবো তো এটা একটা আমরা যেটা পেয়েছিলাম ইনভেস্টিগেশন করতে করতে যেটা একটা একটা মানব পাচার চক্র যেটা কাজ করছিল এবং আমরা এই র্যাকেটের যে মেন মাথাগুলো আছে তাদেরকে আমরা অলরেডি ধরতে সমর্থ হয়েছি দশ দশ দু হাজার তেইশ আর একটা বলছিলাম যে প্রথম দিকে গ্রেপ্তার করা হলো হ্যাঁ একটা নাম্বর নইল কি দুটো নম্বর রমেশ কুমার রমেশ কুমার যে মেয়েটিকে আটকে দেখেছি প্রথমবার যখন আমরা সিরোই থেকে মেয়েটিকে উদ্ধার করি রমেশ কুমারের কাছ থেকে আমরা মেয়েটিকে উদ্ধার করি রমেশ কুমারের কাছ থেকে উদ্ধার করেছি পরে বলে দিচ্ছি ডিসেম্বর গ্রেপ্তার পরে আমরা দশ দিনের পিসি নিই

এবং হয়তো যেমন এখান থেকে নিয়ে গেছে আমরা এটা আরো তদন্ত সাপেক্ষে আমরা পাবো হয়তো অন্য জায়গা অন্য থানা এরিয়া বা অন্য রাজ্য ডিস্ট্রিক্ট থেকেও নিয়ে যাচ্ছে এদেরকে ওখানে যে এরা বিক্রি করছে প্রথমত রমেশ মিনা জাতির সাথে যে বিক্রি করেছে তারা আবার রমেশ কুমারের কাছ থেকে রমেশ কুমারের কাছে বিক্রি করেছে রমেশ কুমারের কি ইন্টেনশন ছিল রমেশ কুমারকে আটকে রেখেছিল ওই মেয়েটিকে ও কাছ থেকে কিনে নিয়ে না সেই সময় কি তারও সেখান থেকে আবার অন্য কোনো জায়গায় সেখান থেকেই তো আমরা পেয়েছি সেখান থেকে হয়তো পরবর্তীকালে হয়তো আরো ট্রান্সফার হতো বা বেহাত হতো কিন্তু তার আগেই আমরা অপর করতে পেরেছি এরম কি পাচ্ছেন স্যার এরা অনেক মেয়ে গিয়ে তো ইন চলে গেছে এরকম কিছু পেয়েছি এখনো অবধি পাইনি আমরা আশা করি তদন্ত আমরা তো মেইন মাথাগুলোকে আমরা ডিজি পেয়েছি তো আশা করছি যদি এরকম কিছু থাকে এরকম কোনো ইয়ে আছে মিসিং কোনো ইনফর্মে অবধি এরকম কিছু নেই মানে আমরা পাইনি এর সাথে কানেক্ট করতে কিন্তু অবশ্যই যে যে সমস্ত কেস আছে আমরা আবার ভেরিফাই করব যদি কোনো লিঙ্ক পাই নিশ্চয়ই আমরা সেটা তন্ন মেয়েটা যেমন অপহরণ হয়ে তখন কি নাবালিগা ছিলেন হ্যাঁ এখনো নাবালিগাই আছে তখনও ওর বয়স ছিল ষোলো বছর দশ দশ দুহাজার তেইশ